কোরআনের হাফিজ আমি নই। এরপরও আপনাকে বুঝাবার জন্য বলছি, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সব শেষে হা হা হা। এই জন্য মক্কার মুশরিকেরা বলেছিল, মক্কার কাফেররা বলেছিল মুহাম্মদ কবি হয়ে গেছে। আর এই কোরআনকে তারা অস্বীকার করে বলেছিল এটা আল্লাহর কালাম নয়, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বসে বসে বানিয়েছে। নবীজি গল্পের মতন কবিতার মতন বাড়িতে বসে বসে লিখেছে। এটা আল্লাহর কথা নয়, এটা আল্লাহর কালাম নয়, এটা নবীজির বানানো গল্প, এটা নবীজির বানানো কালাম। ওরা অস্বীকার করেছিল, কোরআনকে তারা মেনে নেয় নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাফেরদের উদ্দেশ্যে, কাফেরদের চ্যালেঞ্জ দিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, হে মুশরিকের দল, হে মক্কার কাফেরের দলেরা, তোমরা যদি বলো এই কোরআনটা আল্লাহর কালাম নয়, নবীজি বাড়িতে বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলি শোনো, তোমরাও মানুষ, নবীও মানুষ, তোমরাও মানুষ, পার্থক্য নবীর কাছে ওহী হয়, তোমাদের কাছে নাজিল হয় না। যদি তোমরা বলো বিশ্ব নবী কোরআন বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলি তোমরাও তো মানুষ, তাহলে তোমরা কেন এই কিতাবের মতন একখানা কোরআন বানাতে পারো না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শোনো, এই কোরআনের মতন তিরিশ পারা বানাতে হবে না, একশো চোদ্দটি কোরআনের সূরা বানাতে হবে না, একটা আয়াত বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না। নারায়ে তাকবীর। পৃথিবীর কেউ কোরআন বানাতে পেরেছে? জোরে বলো, পারেনি, ভবিষ্যতেও পারবে না। এর নাম কোরআন। এবার এর নাম কোরআন, এর মাহাত্ম্য কি? কেন পারবে না? কেন পারবে না? কি আছে এর কারণ? আল্লাহ কোরআনে সেটাও বলে দিয়েছেন। একটু ধৈর্য ধরেন। আজকে মাঝখানে আমি পাঁচ মিনিট আমার বক্তব্যের বাইরে চলে যাচ্ছি, পাঁচ মিনিট আমার বিষয় থেকে একটু বাইরে যাব, দুঃখ নেবেন না। কেন? কারণ আছে। আপনারা জানেন যে আল্লাহর তরফ থেকে মানব জাতির জন্য নিয়ামত স্বরূপ দিয়েছেন আল্লাহ কোরআন।
এই কোরআনটা আল্লাহ আমাদেরকে দিয়েছে পথ প্রদর্শক হিসাবে, কিন্তু আমরা মুসলিমরা একশো জনের মধ্যে পঁচাত্তরটা মুসলমান কোরআন পড়তে জানে না। আমি ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ না বলেন? জানে না। দুই, কোরআনের অস্তিত্ব আমরা মুসলিম হওয়ার পরেও আমরা জানি না অধিকাংশ মানুষ। কোরআনটা আপনার মনে হচ্ছে একটা বই, একটা কিতাব, কিন্তু এর মাহাত্ম্য, এর তাৎপর্য, এর ইতিহাস, এর হিস্টোরি কি আমরা মুসলিম হওয়ার পরেও জানি না। দেখেন গুরুত্ব কত আছে। আপনারা খালি হ্যাঁ না বলবেন আমার সঙ্গে। চব্বিশ ঘন্টার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয় ওই কিতাবের নাম কি? সবাই বলুন, কোরআন। কোরআন এত তেলাওয়াত হয় পৃথিবীতে তত তেলাওয়াত আর কোন কিতাবের হয় না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু অপোজিট দেখবেন, কোরআনের বিরুদ্ধে পৃথিবীতে যত কিতাব লেখা হয়েছে তত বিরোধিতা করে অন্য কোন বইয়ের বিরুদ্ধে অত কিতাব লেখা হয় নাই যতটা কোরআনের বিরুদ্ধে কিতাব লেখা হয়েছে। এখন আপনি বলবেন, মাওলানা এত দামি জিনিস, তার বিরুদ্ধে এত বই লেখা হলো কেন? ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনি নাগর যাবেন, রাস্তার ডান দিক বাঁ দিক অনেক বাগান, আমের বাগান, লিচুর বাগান, বুঝাবার জন্য বলছি। এলাকার মানুষ ফটিক চাচার আম গাছে ঢেল চালায়, আর কোন বাগানে ঢেল দেয় না, ওই ফটিকের বাগানেই ঢেল দেয়। আচ্ছা, বাগান তো আরো আছে, কারো বাগানে ঢেল দেয় না, ওর বাগানে ঢেল দিচ্ছে কেন? তার মানে নিশ্চয়ই তার বাগানের ভিতরে আলাদা কোনো ব্যাপার আছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? তার মানে তার বাগানে কিছু আছে, হয় তার বাগানের ফলের মিষ্টিটা বেশি বা স্বাদ বেশি, যাই হোক না কেন। তো পৃথিবীতে এত কিতাব থাকার পরেও কোরআনের বিরুদ্ধেই বেশি বই লেখা হয়েছে কেন? নিশ্চয়ই কোরআনের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কিছু আছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? এর নাম কোরআন। অথচ আপনারা মুসলিম, আমরা মুসলিম, আমরা কোরআনের কিচ্ছু জানি না এবং জানার প্রয়োজনও মনে করি না। এই হলো আমাদের বর্তমান অবস্থা। দশটা মিনিটের ভিতরে আপনি বুঝতে পারবেন কথাগুলো কেন বলছি। এখন পৃথিবীর এই কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি কোরআনকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন তার পরিচয়, তার হিস্টোরি, তার ইতিহাস, কোরআন নিজে তার জবাব দিবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ।
কোরআনের ব্যাপারে চারটা পাঁচটা প্রশ্নের উত্তর কোরআনের কাছ থেকে নেন, একটা একটা করে বলি, আপনি ধৈর্য ধরেন। এই এতটি লোক দাঁড়িয়ে গেলে কেন? বসেন, এই বসেন, বসেন, সবাই বসেন, ইউটিউবাররা বসো, বসো। আর কমিটির লোক এখানে থাকতে হবে না, কমিটির লোক ওই জালসার বাইরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন কি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন জায়গায় এসেছিলে বলো? কোরআন আপনার উত্তর দেবে। কোরআন বলছে, লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআন বলেন, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে। ওই দুইটি শহর রায়গঞ্জ মালদা নয়, রায়গঞ্জ কিষানগঞ্জ নয়, ওই দুইটি শহর কোরআনে স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনকে আবার জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন সময় এসেছো তুমি বলো। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন টাইমে কোন মাসে এসেছো বলো। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহর কোরআন বলছে, বান্দা আমি রমজান মাসে পৃথিবীতে এসেছি, বান্দা আমি রোজার মাসে পৃথিবীতে এসেছি। তৃতীয় প্রশ্ন করেন, কোরআন রমজানে কোন টাইমে তোমার আগমন হয়েছে বলো? দিনের বেলায় না রাত্রি বেলায়, সকাল বেলায় না বিকাল বেলায়? কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলছে, আমি রমজানের শেষের দশের বিজোড়ের রাত্রিতে আমার আগমন হয়েছে, আমি কদরের রাত্রিতে পৃথিবীতে এসেছি বান্দা। কোরআন কি আবার জিজ্ঞাসা করবেন, কোরআন তুমি কেন, তুমি কেন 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 তুমি এসেছো বলো? তোমার আসার উদ্দেশ্য কি, তোমার টার্গেট কি, তোমার ইতিহাস কি তুমি বলো? তুমি কেন পৃথিবীতে এসেছো কোরআন তুমি বলো। কোরআন বলছে, হুদাল লিন্নাস, আমি মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, আমি মানুষকে জান্নাতের রাস্তা দেখাবার জন্য, সঠিক পথের পথিক বানাবার জন্য আমার আগমন হয়েছে মুসলমান। অতএব কোরআন এসেছে কেন? মানুষকে জান্নাতের রাস্তা দেওয়ার জন্য, হিদায়াতের রাস্তা দেওয়ার জন্য, সিরাতে মুস্তাকিম দেওয়ার জন্য। এজন্য কোরআন বলছেন হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য এলাম।
তাহলে সবাই বলেন, সবাই বলেন, তাহলে পৃথিবীতে কোরআন এসেছে কেন? হেদায়েতের জন্য। বলুন, কিসের জন্য এসেছে? হেদায়েতের জন্য। মাশাআল্লাহ, কথা বলেন। কিন্তু কিছু মানুষ এই কোরআনটাকে হেদায়েতের কাজে ব্যবহার করে না। আপনারা একমত হবেনই আমার সঙ্গে, হতেই হবে। কেন? অনেক মানুষ এই কোরআনটা মানার জন্য, চলার জন্য নয়, বরং এই কোরআন দিয়ে তাবিজ ব্যবহার করছে। এই জগতেও, এই এলাকাতেও এরকম মানুষ আছে, নাই? আহলে হাদিস আলেমরা দেয় না, বিরাতিদের কাছে যাচ্ছে, কবিরাজের কাছে যাচ্ছে। কিন্তু কোরআন কি তাবিজের জন্য এসেছে? এরা কথা বলে না, এসেছে না। কোরআন যদি তাবিজ ব্যবহার করা হয় তাহলে কোরআনের অপমান করা হবে, কোরআনের বেজ্জতি করা হয়। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, দেখেন আমার দিকে দেখেন। আপনি আমার কাছে এসেছেন তাবিজ নেওয়ার জন্য, এবার আমি তাবিজ দিলাম, অত লম্বা করছি না, শর্টে বলছি। তাবিজের ভিতরে কি ভরা আছে? কোরআনের আয়াত, কোরআনের নকশা। এই তাবিজটা নিয়ে আপনি পায়খানা করতে যান, আপনাদের এলাকার লোক তাবিজ নিয়ে পায়খানায় যায় না, তাবিজ খুলে রেখে যায়? বলে এই তাবিজটা ধরতে হয়, পেশাব করে আসে। কেউ বলে না তাবিজটা নিয়েই যায়? বলুন, তাহলে তাবিজের ভিতরে ভরা আছে কি? সবাই বলুন, কোরআন। তাহলে আপনাকে যদি আমি দেই এই জ্যান্ত কোরআনটা, যে ভাই আমার পায়খানা মার্বেল পাথর মাজাক করা আছে, এত সুন্দর পায়খানাতে এই কোরআনটা নিয়ে জানি তো পায়খানা করে আসেন, আপনাদের এখানকার কে যাবে? হাত তোলো। যাবে? যাবে না। কোরআন নিয়ে আপনি পায়খানায় যাবেন না কেন? কোরআনের অপমান হবে, আল্লাহর কালামের বেইজ্জতি হবে। তাহলে যারা কোরআন দিয়ে তাবিজ ব্যবহার করে, তাবিজটা নিয়ে পায়খানায় যায়, পেশাবখানায় যায়, বিবির কাছে যায়, মেলাতে গেল, কোনার কাছে গেল, এই জন্য কোরআন তাবিজের জন্য নয়, বরং কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি বান্দা। শুধু হেদায়েত নয়, মুমিন যদি এই কোরআন তেলাওয়াত করে, ইমানদার লোকেরা যদি এই কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মাঝখানে বললেন, শোনো, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কোরআন যখন তেলাওয়াত করবে মুমিনের ঈমান বাড়বে, কিন্তু বেঈমানের বাড়বে না, বেঈমানের বাড়বে না, বাড়বে না, বাড়বে না। বাস্তব কথা বলছি আপনাকে। আমরা সবাই বলেন একটু দেখি আবার, ডক্টর ওয়াসিম রেজভি, নাম শুনেছেন তো লোকটা?
জি ভাই, না হারকা না ধারকা, মানে বুঝেন না, এখন হিন্দুরা পুষছে না মুসলমানেরা পুষছে? অথচ সে লোভে হোক যে কোনো কারণে হোক ইসলাম ধর্ম ত্যাগ করেছে। এদিকে দেখেন, যখন ইসলাম ধর্ম ত্যাগ করে, আমরা পেপার পত্রিকায় দেখেছি, পড়েছি, সে কোরআন এরকম হাতে নিয়ে বলেছিল, এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বলুন না উদুবিল্লাহ। আচ্ছা বলুন, কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে যে চিহ্নিত করতে পেরেছে, ও নিশ্চয়ই কোরআন পড়েছে। কি বলছেন, পড়ে নাই? আরে পড়েছে মানে আপনার আমার চাইতে বেশি পড়েছে, তর্জমা সহ পড়েছে, কিন্তু সে লোকটা হেদায়েত পেল না, বেঈমান হলো, গোমরা হলো। তাহলে আল্লাহ যে বলছেন ঈমান বাড়বে, এ বলি স্যার, আল্লাহ যে বলছে ঈমান বাড়বে, ফর এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, আর একটু কথা বলি তাহলে বুঝতে পারবেন। এই যে রাস্তাতে গাড়ি চলছে এখন তিন চাকা, তার নাম টোটো। টোটো বুঝেন তো? পিলপিলি, পিলপিলি, আমাদের দেশে পিলপিলি বলে, পিলপিলি, ওই পিলপিল করে চলে তো, ওই লেগে বলে পিলপিলি। আচ্ছা, এই টোটো গাড়িটা চলে ব্যাটারিতে, কিসে চলে? এখন আপনাদের এই ভাটল হাটে একটা দোকানি, ওর কাজ হলো ব্যাটারি চার্জ করা। বারোটা ব্যাটারি দোকানের বারান্দাতে লাগিয়েছে, ওই ব্যাটারির কানে তার লাগিয়ে দিচ্ছে, চার্জ হচ্ছে, সন্ধ্যাবেলা ডেলিভারি হবে, টোটোওয়ালা নিবে, ইনভার্টারওয়ালা নিবে, আর কেউ নিবে। একটা মোটা হোঁস, খেপা খেপা, পাগলা পাগলা, বুদ্ধি নাই, দোকানের বারান্দাতে বড় বড় প্লাস্টিক দেখে করে বড় বড় করে দেখছে। এ দোকানদার ভাই, এই এত বড় বড় প্লাস্টিকে কি হয়েছে গো? কত খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে, বুদ্ধি জ্ঞান নাই, খ্যাপা হলে যা হয়। দোকানি বলছে খ্যাপাকে আর কত ব্যাকরণ বুঝাবো। দোকানি সহজ বাংলায় বলে দিয়েছে, এই খ্যাপা, এই প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি, লাইট জ্বলবে, ফ্যান চলবে। খ্যাপা মনে মনে বলছে যে প্লাস্টিকেও যদি কারেন্ট ভরা যায়, আর ওই কারেন্ট দিয়ে যদি বাড়িতে লাইট জ্বালা যায়, খ্যাপা বলছে যে আমার বাড়িটা অন্ধকার থাকবে কেন? কথা বুঝতে পারছেন কিনা? খ্যাপা তাড়াতাড়ি বাড়ি চলে গেছে। ওর বাড়িতে বড় বড় প্লাস্টিকের বালতি ছিল, বয়ম ছিল, এক বস্তা দোকানদারের সামনে ঢেলে দিয়ে বলছে, ভাই আমার বালতিগুলোতে খানিক কারেন্ট ভরে দাও, বাড়িটা লাইট জ্বালাবো। আচ্ছা বলুন, ওর প্লাস্টিকের কারেন্ট ঢুকবে? একটু হ্যাঁ না বলেন। দোকানি বলছে হ্যাঁ হবে না। খ্যাপা তখন জামা গোটাইছে, হবে না মানে? এখনি বললি যে প্লাস্টিকের কারেন্ট ভরছে, আর আমার বেলায় হবে না, ভাইজামো চলছে নাকি? খ্যাপা যখন জামা গুটাইছে, ভয় থরথর করে কাঁপছে, কোথায় যে মারবে আর ওর কোনো বিচার হবে না, খ্যাপার কেউ বিচার করতে পারবে? ভয় কাঁপছে। এমন সময় একজন মাওলানা, এটা উপন্যাস পৃথিবীতে ঘটেনি, এমন সময় একজন ব্যক্তি বলছে, এরে খ্যাপা, এ খ্যাপা শোন, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না, দোকানদারের প্লাস্টিকে কারেন্ট ঢুকবে কেন? এই দুটিতে বিরাট বড় পার্থক্য আছে, ফারাক আছে। পার্থক্য কি শুনিলে খ্যাপা, দোকানদারের প্লাস্টিকের ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, ইঞ্জিন আছে, পানি আছে, এর জন্য ওর ভিতরে কারেন্ট ঢুকবে, চার্জ হবে। আর তোর প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে রেখে দিল, তোর প্লাস্টিকের বয়মে কিন্তু কারেন্ট ঢুকবে না।
আল্লাহ বলেছেন কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়বে। তাহলে ওয়াসিম রিজভীর ঈমান বাড়লো না কেন? আল্লাহ আয়াতের শুরুতে মুমিনের কথা বলেছে, কোরআন যে ঈমানের সঙ্গে কোরআন পড়বে, এটা আল্লাহর কালাম বিশ্বাস করে যে কোরআন তেলাওয়াত করবে, ওর ঈমান বাড়বে, ঈমানের তারাক্কি হবে। আর যে ব্যক্তিটা সন্দেহ করে কোরআন তেলাওয়াত করবে ওর কিন্তু ঈমান বাড়বে না, বাড়বে না, বাড়বে না। এরই নাম কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মাঝখানে আল্লাহ বলেন, ওয়াল কিতাব, আমার যত কিতাব আছে রে, আমার যত কিতাব আছে, তাওরাত বলেন, ইনজিল বলেন, জবুর বলেন, কোরআন বলেন, বুঝাবার জন্য আমি এক বচন বলছি, ওয়াল কিতাব বামানা ওয়াল কোরআন, আমার কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে, আমার কোরআনের উপরে তোরা ঈমান রাখবি। যদি তোরা মুত্তাকি হয়ে জান্নাতে যাবে তাহলে তোমরা আমার কোরআনের উপরে ঈমান রাখবি। সবাই বলেন, এদিকে দেখেন একবার, আমার দিকে দেখেন, এই কিতাবে কোনো ভেজাল আছে? সবাইকে বলতে বলেছি, কোনো সন্দেহ আছে? কোরআন যা বলেছেন সব ঠিক, আপনার বুঝে আসছে না, আমার বুঝে আসছে না, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু কোরআন যা বলেছে সব, বলুন সব ঠিক বলেছে। কিন্তু এই কোরআনের উপরে ঈমান আনতে হবে। আমি অনেকটা দলিল দিলাম, সূরা বাকারাতে দেখবেন। এবার আমি আপনাকে বলি, মুশরিক ডাইরেক্ট মক্কার কুফারেরা, মুশরিকেরা এই কোরআনের উপরে ঈমান আনতো না বা আনেনি, তারা এই কোরআনকে সন্দেহ করেছিল। করেনি? বলুন, করেছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে কবি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছিল? কবি। আপনারা কবি নজরুলের নাম শুনেছেন, কবি রবীন্দ্রনাথের নাম শুনেছেন, ধীরেন্দ্রনাথের নাম শুনেছেন, আরো আরো আরো। কবিতা কাকে বলে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে, জানেন না? এটা বললে কি গুনাহ হবে? একে কবিতা বলে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবি বললেন কেন? খুব মনোযোগ দিয়ে কথাটা বুঝেন। আমি বলছি, আপনি খালি একটু আমার সঙ্গে ঠুট মেলান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, তার শেষের অক্ষরটা কি? র র র। আলিফ বা তার সাথে কি আছে? র আছে না? ইন্না আ'তাইনাকাল কাউসার, সার লাস্টে কি আছে সবাই বলে? র। দ্বিতীয় আয়াতটা পড়েন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, কি আছে শেষে? র। তিন নাম্বার আয়াতটা পড়েন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, শেষে কি আছে? র। কবিতার মতন মিল আছে না নাই? একটু হ্যাঁ না বলে। শুধু তাই নয়।